কাকা, ই গুয়ার বার কি তাই না নামাইলাবে তনুষ?
বিষয়টা তো গিয়া দেখা লাগবো আমরার।
ইয়া কাকা, এটা কি যে সুন্দর কমফোর্টার আনছইন।
বাবা কাকা, এগু কয়টা কিনিলাই বা?
Colour shop Facebook page থেকে আনাইছি।
ও বা কাকা, তোমার রুম কিন্তু আসলেও খুব সুন্দর লাগে।
নতুন বছর, তার মাঝে শীতর দিন, ও ভাবলাম যে নতুন একটা কিছু আনি, ও আনলাম কমফোর্টার। শীতও কাটলো, রুমটাও দেখতে সুন্দর লাগলো।
তোমারও তো বালা বালা আইডিয়া খেয়ে দেবা।
আইডিয়া আবার খেয়ে দিত বে, এটা আমার নিজের বুদ্ধি।
যে প্ল্যান করে আনছো ও প্ল্যানে কাম করলেও হয়।
প্ল্যান হইরা আনছি মানে কিওর প্ল্যান?
বুঝছি বুঝছি।
কিতা বুঝছস বে? এই এ
এই বিষয় কিতাবে কাকা দেখি খালি টাইম রুম সাজান।
কাকা লাগে আসলেও কষ্ট লাগে রে।
আর কত লাখান যে তাইন গর বুঝাইতা। কিতা বা কাকা, বিষয় কিতা? তোমার রুমে কি যে জগ জগা কইরা সাজাইরাই।
বিষয় কিতা আবার বে? কুটুম খাটুম আয় নানি, আর কুটুম খাটুম আইলে তো আমার রুমেও নিয়া বয়াই, ও একটু সাজাইরাম।
বুঝলাম বুঝলাম, আমরা সবও বুঝলাম।
ওবা কাকা, ই বছরও কিন্তু হইব।
ও বা কাকা, আমরা কিন্তু বিষয়টা বুঝছি।
আমরা কিন্তু বিষয়টা বুঝছি। ও বা কাকা, দুই হাজার পঁচিশও কিন্তু হইব।
ও বা কাকা, দুই হাজার পঁচিশ কিন্তু হইব।
এ দৌড়।